তোমায় ভালোবাসি গো, তোমায় ভালোবাসি। ও ভুল করেছে দাদা, ওকে তুমি ক্ষমা করে দাও। আমার মনে হয় জীবনে এমন ভুল আর কোনোদিন করবে না। তুমি কার লাগিয়া গাথরে সখী বকুল ফুলের মালা, ও সে নিশিরাতে কুঞ্জ বনে, নিশিরাতে কুঞ্জ বনে আসবে কি শ্যাম কালা। তুমি কার লাগিয়া, তুমি কার লাগিয়া গাথরে সখী বকুল ফুলের মালা, তুমি কার লাগিয়া গাথরে সখী বকুল ফুলের মালা। ও সে নিশিরাতে কুঞ্জ বনে, নিশিরাতে কুঞ্জ বনে আসবে কি শ্যাম কালা। তুমি কার লাগিয়া, তুমি কার লাগিয়া গাথরে সখী বকুল ফুলের মালা, তুমি কার লাগিয়া গাথরে সখী বকুল ফুলের মালা। কৃষ্ণ তোমার রাখাল বেশে বাজাও বাঁশির বাঁশি, সুরে সুরে বলে শুধু তোমায় ভালোবাসি গো, তোমায় ভালোবাসি। কৃষ্ণ তোমার রাখাল বেশে বাজাও বাঁশির বাঁশি, সুরে সুরে বলে শুধু তোমায় ভালোবাসি গো, তোমায় ভালোবাসি। ওরে ইচ্ছে করে রাত দুপুরে, ইচ্ছে করে রাত দুপুরে বাড়ায় বুকের জ্বালা। তুমি কার লাগিয়া, তুমি কার লাগিয়া গাতরে সখী বকুল ফুলের মালা, তুমি কার লাগিয়া গাতরে সখী বকুল ফুলের মালা।
ঘরে আমার মন বসে না, মন যে হয় উদাসী, দেখা হলে বলো তারে করতে চরণ দাসী গো, করতে চরণ দাসী। ঘরে আমার মন বসে না, মন যে হয় উদাসী, দেখা হলে বলো তারে করতে চরণ দাসী গো, করতে চরণ দাসী। তার নিষেধ করি বারণ করে, নিষেধ করি বারণ করে, খেলতে নিঠুর খেলা। তুমি কার লাগিয়া, তুমি কার লাগিয়া গাতরে সখী বকুল ফুলের মালা, তুমি কার লাগিয়া গাতরে সখী বকুল ফুলের মালা। ওরে নিশিরাইতে কুঞ্জবনে, নিশিরাতে কুঞ্জবনে আসবে কি শ্যামকালা, তুমি কার লাগিয়া, তুমি কার লাগি গাতরে সখী বকুল ফুলের মালা, তুমি কার লাগি গাতরে সখী বকুল ফুলের মালা, তুমি কার লাগি গাতরে সখী বকুল ফুলের মালা।
রোজই তো তুমি এমনি করে গান গেয়ে মালা গাঁথো, কিন্তু কই সে তো এখনো এলো না।
আসবে আসবে রে সুজন, আসবে, তুই দেখে নিস। সে একা আসবে না, তার সঙ্গে অনেক লোক লস্কর, হাতি ঘোড়া অনেক কিছু আসবে। আর সেই দিন তোর দিদিকে একবারে রথে করে ওই রাজপ্রাসাদে নিয়ে যাবে। হ্যাঁ রে সুজন, রাজপ্রাসাদে।
রাজপ্রাসাদে? কিন্তু তুমি চলে গেলে আমি কাকে নিয়ে থাকবো দিদি?
কেন? বাবাকে নিয়ে। তাছাড়া যাদব মাধব রহিম করিম পাড়া প্রতিবেশী তো সবাই আছে, তাদের সঙ্গে থাকবে।
না দিদি, তোমাকে ছাড়া আমি এক দণ্ডও থাকতে পারবো না।
সুজন, সবাই যদি থাকতে পারে তাহলে তুই কেন পারবি না ভাই?
তাদের তো আরো ভাই বোন আছে, কিন্তু আমার তো আর তুমি ছাড়া কেউ নেই।
সুজন, সুজন,
এই তো সেদিন ক্ষুধার জ্বালায় কাতর হয়ে আমি যখন কেতর পড়েছিলাম, যম এসে আমার সামনে শিওরে দাঁড়িয়েছিল।
হঠাৎ ভয়ে আমি মা মা বলে চিৎকার করে উঠলাম।
চুপ কর, চুপ কর রে সুজন, তুই চুপ কর। অমন করে তুই বলিস না, তোর কথা যে আমি আর সহ্য করতে পারছি না রে ভাই।
সত্যি তো বলছি দিদি, সেদিন তুমি না থাকলে আমি কিন্তু মরেই যেতুম।
না না ভাই না, তুই ও কথা বলিস না, তোকে আমি মরতে দেব না ভাই, আমি তোকে মরতে দেব না, তোকে যে আমি কোথাও যেতে দেব না। যা যা মানে খেলা করগে।
তাই যাচ্ছি দিদি, কিন্তু আমাকে ছেড়ে তুমি কোথাও যেও না দিদি, তাহলে কিন্তু আমি মরে যাব।
সুজন, সুজন না, না রে সুজন না, গরিবের কি কোথাও যাওয়া চলে রে সুজন? চলে না রে। আমরা যে গরিব, যাদের দুয়ারে যাব তারা যে আমাদের ঘৃণা অপমান করে তাড়িয়ে দেবে সুজন। নইলে সেদিন যে বীর পুরুষ আমার সামনে এসে প্রতিজ্ঞা করে গিয়েছিল বিপদে আমার সাহায্য পাবে, কই কোথায় তিনি? আজ আমাদের দারিদ্র্যের নিষ্পিসনে তিলে তিলে আমাদের জীবন প্রদীপ প্রায় নিভে যাচ্ছে, কিন্তু কোথায় তিনি? তিনি তো তার রাজ ভান্ডার উজাড় করে দিতে আমাদের কাছে ছুটে আসেনি। মিথ্যে, সব মিথ্যে।
মিথ্যে হবে কেন শিবানী? আমি তো তোমার দুঃখ দুর্দশা শুনবার জন্যই তো আসলুম, দেখি তোমার কোনো উপকার করতে পারি কিনা।
আমাদের আর কোনো উপকার করতে হবে না, আপনি এখান থেকে দয়া করে চলে যান। বাবা বাড়িতে নেই, এ সময় যদি কেউ দেখে ফেলে তাহলে আমার কলঙ্ক হতে পারে।
এসেই যখন পড়ছি তাহলে একটু জল পান করে যাই কি করে?
ঠিক আছে, আপনি ওই দাওয়াতে বসুন, আমি আপনার জন্য জল নিয়ে আসছি।
ঠিক আছে। বাবা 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 বাবা, যেন এত সুন্দর চেহারা দেখলে শিব ঠাকুরের ধ্যান পর্যন্ত ভেঙে যায়। এমনি এই ভাঙ্গা ঘর কি বানায়? ও ঠাকুর, বড় আশা করে এসেছি ঠাকুর, এই বাণী লোকের মান রেখো। জয় শুভ শম্ভু, জয় শুভ শম্ভু।
এই নিন জল,
দেবেই যখন তাহলে একটু কাছে এসে দাও না,
এই নিন,
আর একটু কাছে আসো।
এই নিন।
না না, ছাড়বো না, ছাড়বো না, ছাড়বো না। উ ও জ্বলে গেল রে, পুড়ে গেল রে, খালি চোরের মার মারছে রে।
শয়তান,
আমাকে আমাকে চোরের মার মারা হচ্ছে। দেখি
বেরিয়ে যাও, বেরিয়ে যাও লোক, বেরিয়ে যাও, এই মুহূর্তে বেরিয়ে যাও, নইলে তোমাকে আমি কুকুর তাড়া করব।
কি কুকুর বললে যত বড় মুখটাই তত বড় কথা।
জানোয়ার একটা।
হ্যাঁ, আমিও শ্রী শ্রী চূড়ামণি ঠাকুর, পরে এই বিঠি ছাড়া করব, সাত দিনের মধ্যে বিঠি ছাড়া করব। হায় হায় হায়, কি মার মারছে রে। তবেই তবেই আমার নাম শ্রী শ্রী চূড়ামণি ঠাকুর।
তবে তুইও মৃত্যুর জন্য প্রস্তুত হ শয়তান।
ভাইজান, ভাইজান,
ওরে বাবা রে, ওরে বাবা, ওরে বাবা রে, ও সোলাইমা, বাবা বাবা,
আমি সোলেমান, কিন্তু আমার হাতে এটা কি দেখেছো ঠাকুর?
ওরে বাবা রে, দেখেছি গো বাবা, ওরা তুই নামা নামা দেখছি। আমায় আমায় ক্ষমা করো বাবা, আমায় ক্ষমা করো বাবা, আমায় ক্ষমা করো। এই আমি কান বলছি, আর জীবন আমি এরকম কাজ করবো না, আমায় ক্ষমা করো মা।
চুপ, সোজা হয়ে দাঁড়িয়ে থাক।
বাবা, আমি তো সোজা হইতে পারতেছি না।
আর একটি কথা উচ্চারণ করলে আমি তোকে হত্যা করব।
আরে বাবা, মানে আমাকে আমাকে মেরো না সোলাইমান, আমাকে মেরো না
তোমরা না মহান হিন্দু ধর্মের নামাবলী গায়ে দিয়ে
বাজনার এটুকু কম দিয়েন।
উচ্চ স্বরে শান্তির লালিত বাণী উচ্চারণ করো, সমাজের উচ্চ শিখরে বসে দীপ্ত কণ্ঠে ঘোষণা করো ব্রহ্মের ব্রহ্মত্র। এই কি তোমার ধর্ম? এই কি তোমার হিম্মত্র? বলো, উত্তর দাও শয়তান।
ও ভুল করেছে দাদা, ওকে তুমি ক্ষমা করে দাও। আমার মনে হয় জীবনে এমন ভুল আর কোনোদিন করবে না।
না না, তুই জানিস নে বোন, খেপা কুকুর রেখে সুযোগ দিলেই সে আবার কামড়াতে চায়। সে ব্রাহ্মণ নয়, ব্রাহ্মণ কুলের কলঙ্ক।
ভাইজান,
এ সুযোগ ওকে দেব না, আমি ওকে হত্যা করব।
সোলাইমান।
ক্ষান্ত হও, ক্ষান্ত হও সুলেমান, ক্ষান্ত হও। ব্রাহ্মণ হত্যা করা যে মহাপাপ।
কিন্তু পূর্ণ কি শুধু ওই ব্রাহ্মণের ভাগ্যেই লেখা থাকবে? সে যদি কোনো অবলা নারীকে অপমান করে, তার সতীত্ব নিয়ে ছিনিমিনি খেলা করে, তবুও কি তাকে ব্রাহ্মণের আসনে বসিয়ে তাকে বুঝে দিতে হবে? এই কি শাস্ত্রের বিধান?
হ্যাঁ হ্যাঁ, এই শাস্ত্রের বিধান। ব্রাহ্মণ থাকবে এই সমাজের উচ্চ শিখরে, আর তোমার মতো চাষা ভুষা থাকবে এই ব্রাহ্মণ পায়ের নিচে।
আবার কথা বলেছেন, লজ্জা থাকে তো এখান থেকে চলে যান।
আরে চলে তো যাবই, তবে শান্তিরাম তুমিও মনে রেখো, আজ আজ আমাকে যে অপমান করলে, আমি তোমার ভিটাই যদি গুগু না চড়াচ্ছি, এই আমার নাম শ্রী শ্রী চূড়ামণি এ ঠাকুরই নয়।
চুপ! আর একটি কথাও নয়, বেরিয়ে যা, বেরিয়ে যা এখান থেকে।
সোলেমান, কি হয়েছে বাবা? আমি তো আর কিছুই বুঝতে পারছি না।
বুঝে আর কোনো লাভ নেই কাকা, তবে এইটুকুই শুধু জেনে রাখো, এই ব্রাহ্মণ লম্পট তোমার অবর্তমানে শিবানীর পবিত্র অঙ্গ কুলুষিত করতে চেয়েছিল,
সোলেমান,
আর ভাগ্যিস আমি যদি না এসে পড়তাম তবে এতক্ষণে হয়তো তার পবিত্র অঙ্গে কলঙ্কের কালিমা লেপন করত।
হে রাধা মাধব, এ তুমি জানো ঠাকুর। শিবানী,
বাবা,
যা তো মা, আমার জন্য একটা লাঠি নিয়ে আয়।
Hello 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 hello
আমি এই কুকুরটাকে লাঠি পিটা করে এখান থেকে তাড়িয়ে দেই।
কি আমি কুকুর?
hello hello
যত বড় মুখটাই তত বড় কথা, মনে থাকে যেন Shantiram.
hello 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 hello
আমি এই সমাজপতি শ্রী শ্রী সোনামণি ঠাকুর, তোমার যদি এই অপমানের প্রতিশোধ না নিয়েছি, আমার নাম বৃথায় শ্রী শ্রী সোনামণি ঠাকুর।
hello hello check hello hello
জয় শুভ শম্ভু, মনে থাকে যেন।
hello hello check hello hello.
বাবা, বাবা, এখন কি হবে বাবা? আমরা যে সমাজচ্যুত হব।
না না, সমাজচ্যুত তোমরা হবে না বোন, সমাজচ্যুত হবে তারা।
যারা ভদ্রলোকের মুখোশ পরে সমাজের উচ্চ শিখরে বসে নিজেদের খেয়াল খুশি মতো এই জরাজীর্ণ সমাজটাকে চালাচ্ছে আর ধর্মের নামে অধর্মকে প্রশ্রয় দিচ্ছে, কোনো ভয় নেই শিবানী, আমি চললাম।
দাদা,
এই নন্দীপুরের সবাইকে ডেকে শুধু একটি কথাই বলবো, মানুষ রূপের অমানুষগুলো পশুকে এই সমাজ থেকে উচ্ছেদ করে এই জরাজীর্ণ সমাজটাকে ভেঙে চুরে একটা অতি আদর্শ সমাজ প্রতিষ্ঠিত করে।
দাদা, দাদা, তাই তো, তাই তো, পড়ে পড়ে চিরদিন আমরা কেন তাদের পায়ের তলায় পড়ে থাকবো? গরিব বলে আমরা কি মানুষ না? না, আজ যারা সমাজের উচ্চ শিখরে বসে ওই চুরমণি ঠাকুরের মতো চরিত্রহীন লম্পট অবলা নারীদের হাত ধরে টানাটানি করছে, তাদের কি বিচার হবে না? যদি হয় তবে কেন তাদের বিচার হচ্ছে না?